আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে এমন ঘটনা ঘটে যাবে আমি কল্পনা করতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে পুকুর পাড়ে গিয়ে মুখ হাত ভালো করে পরিষ্কার করলাম। করার পরে গাড়িটা ঘর থেকে বাইর করলাম। গাড়িটা ঘর থেকে বাইর করার পরে গাড়িটা সুন্দর করে পরিষ্কার করতেছি, কারণ হচ্ছে গতকালকে যে গাড়িটা চালিয়ে বালুতে পুরো সাদা হয়ে গেছে আর কি। তারপরে আমি গাড়িটার সামনের চাকা যখন পরিষ্কার করি তখন দেখতে পাই যে আমার গাড়ির সামনের চাকার একটা বেয়ারিং ভেঙে গেল। এটা দেখে তো আমি পুরোই অবাক যে কালকে আমি বুঝতে পারলাম না আমার গাড়ির সামনের চাকার বেয়ারিংটা এভাবে ভেঙে যাবে। তারপরও কোনো চিন্তা না করে যে একটা বেয়ারিং লাগাতে তেমন সময় লাগে না, তো আমি কি করলাম, পুরো গাড়িটা আস্তে আস্তে করে পরিষ্কার করা শুরু করলাম এবং কি অবশেষে গাড়িটা তিনও চাকা ভালো করে পরিষ্কার করলাম, ভিতরে বাইরে পরিষ্কার করলাম, যে ধুলাবালুগুলো পড়েছে এগুলো একদম পরিষ্কার করে তারপরে আমি কি করলাম, গাড়ি নিয়ে বাইর হওয়ার জন্য রেডি হলাম। এর ফাঁকে আমি আবার কিছু নাস্তা করে নিলাম, কারণ হচ্ছে রাস্তায় গেলে তো খাবার দাবার তেমন হয় না, তো ঘর থেকে আমি সকালবেলা নাস্তা করে বাইর হই। তারপরে নাস্তা করার পরে আমি কি করলাম, গাড়িতে চাবি দিলাম, গাড়ি স্টার্ট করলাম, গাড়ি স্টার্ট করে বাইরে থেকে বাইর হলাম। তারপরে দেখতেছি যে আমার গাড়ির সামনে চাকার বেয়ারিং আবারও আওয়াজ দিতেছে। আমি চেক করলাম যে আমার গাড়ির সামনে চাকার বেয়ারিং অতিরিক্ত আওয়াজ দেয়। তো আমি কি করলাম, গ্যারেজে আসার পরে দেখতে পেলাম যে গ্যারেজের লোক অলরেডি চলে এসেছে। তখন সকাল 9:30 বাজে। তো আমি গ্যারেজে এই যে দেখুন আমার বেয়ারিংটা খুবই সিরিয়াস ভাবে ভেঙে গেছে। তখন একজন ছেলে এসেছে গ্যারেজের, সে এসে খোলা শুরু করলো এবং কি আমার গাড়ির চাকাটা সে খুলে দিল। খুলে দেওয়ার পরে সে দেখতে পেলো একটি বেয়ারিং খুবই বাজেভাবে ভেঙে গেল। তো পরে সে আমি একটা নতুন বেয়ারিং নিলাম। একটা নতুন বেয়ারিং এর দাম 100 টাকা, আর লাগাতে লাগে আরো 50 টাকা। তারপরে তাকে বেয়ারিং খোলার পরে একটা নতুন বেয়ারিং দিলাম। নতুন বেয়ারিং দেওয়ার পরে সে লাগাতে থাকে আস্তে ধীরে, কারণ হচ্ছে এখানে যত তাড়াতাড়ি বেয়ারিং লাগাতে যাবে তত আরো ক্ষতি হতে পারে। তো সে আস্তে ধীরে তার মনোযোগ ভাবে সে বেয়ারিংটা সুন্দরভাবে কাজ করে। আর আমার যে গ্যারেজে গাড়িটা কাজ করাই তারা কিন্তু খুব ভালো মানুষ এবং কি খুব সৎ মানুষ, সবসময় সবার সার্ভিস অনেক ভালো দেয়। কারণ হচ্ছে তারা চায় যে একটা ভালো কাজ করে দিলে একজনের কারণে আরেকজন আমাদের এখানে গ্যারেজে কাজ করাতে আসবে। তো সে হিসাবে সে অনেক যত্ন সহকারে আমার গাড়ি কাজ করতেছে। আর আমি এই ফাঁকে দেখতেছি আমার গাড়ির আর কোনো সমস্যা হয়েছে কিনা। তো অলরেডি সে ব্যারিংটা চেঞ্জ করেছে, এখন চাকা লাগানোর বাকি, তো সে চাকা লাগাইতেছে। এভাবেই আমার আজকের সকালটা শুরু হয়। যাই হোক, এখনো 1 টাকা পর্যন্ত ইনকাম করতে পারিনি, তারপরে কোনো চিন্তা নেই। এখন দিনের বাজে গেল প্রায় 10টার উপরে। তো কি করব, আমার যাতে আজকে ভাগ্য খারাপ, দেখি আর আমার কপালে কি আছে। তারপরে সে এইভাবে ব্যারিং গুলো লাগিয়ে টায়ারটা লাগানোর চেষ্টা করতেছে। সে তার ছেলেটার একটু বয়স কম, কিন্তু কাজের প্রতি তার অভিজ্ঞতা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে দেখুন, সে খুব সহজেই গাড়ির সামনে চাকা খোলা করলো, তারপরে আবার ব্যারিং লাগালো, তারপরে সে আবার ব্যারিং গুলো ঠিকমতো বসায়, তারপরে সে এখন চাকাটা সামনে লাগাইতেছে। তো দেখতে সে আসলে একটা খুব ভালো ছেলে। যাওয়ার সাথে সাথেই আমাকে বলল, মামা তোমার কি হয়েছে? আমি বললাম, ভাগিনা এই যে দেখ আমার গাড়ির মনে হয় সামনের চাকার একটা বেরিং ভেঙে গেল। তো বললো, ঠিক আছে মামা আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার বেরিং এ বদলি করে দেব, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। আমিও বললাম, হ্যাঁ ঠিক আছে, এটাতে তেমন খরচ তো বেশি না, যাই হোক 100 টাকা বেরিং লাগানি আর 50 টাকা তার যেটা বলে মজুরি আর কি। তারপরে সে সুন্দরভাবে আমার গাড়ির বেরিংগুলো লাগাইতে থাকে এবং কি অলরেডি চাকা লাগিয়ে ফেলেছে। এভাবেই তাকে সে আমার কাজটা করে দেয়। কাজটা করে দেওয়ার পরে অলরেডি আলহামদুলিল্লাহ আবার আগের মতো গাড়ি সুন্দরভাবে হয়ে গেল। এটা দেখে তো আমি অনেক খুশি যে আমার কাজটা সে তাড়াতাড়ি করে দিয়েছে। তারপরে কি করলাম, আমার তো চাকা লাগানো শেষে আমি গাড়ি গ্যারেজ থেকে বাইর হওয়ার সময় আমি তিনজন প্যাসেঞ্জার পাই। তিনজন আমাকে 30 টাকা দেয় আধা কিলো রাস্তা যাওয়ার পরে। তারপরে তাদেরকে নামিয়ে দিয়ে আমি আবারও রওনা হই রাস্তার দিকে। তখনই এক জায়গায় গিয়ে একটা অটোর সাথে উঁচু নিচু থাকার কারণে আমি যখন ব্রেক থেকে পা সরিয়ে ফেলি তখন গাড়িটা পিছনে আসাতে আমার আরো একটা গ্লাস ভেঙে যায়। এটা দেখে তো আমি মানে কি বলবো আর, যে সকালবেলা বেরিং গেল, এখন লুকিং গ্লাস গেল। তারপরে ভাই আরো একটা বড় বিপদ, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম, তখনই চাকা পাংচার। তাই আর কি করার, আমার আজকে তো মনে হয় কপালে এমনই খারাপ রয়েছে যেটা আমি আসলে একদমই কল্পনা করতে পারিনি যে আজকে আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে যাবে। তো কি করব, বাড়িতে চলে আসলাম। বাড়ির পাশেই কিন্তু এই ঘটনাটা ঘটে, আমার চাকা পাংচার হয়ে যায়। তারপরে গাড়ির চাকা খোলা শুরু করে দিই। আর কি করব, আমার তো মনে হয় কপালে খারাপ। আসলে আমার এই চাকার রিং এবং টায়ার দুটোই একসাথে বাদ হয়ে যায়। কারণ হচ্ছে এই রিংটা ফেটে গিয়েছে, তার কারণে জ্বালাই করা হয়েছে, কিন্তু জ্বালাই করার পরও আবারও ফেটে যায়। তো আর তো ভাই কিছু তো করার নাই, কপালে যেটা আছে আর কি। তো আমি কি করলাম, আপাতত আমার এই চাকা এবং চাকাটা খুলে আমার যে স্পেয়ার চাকাটা আছে সেটা খোলাচ্ছি, খুলে তো এটাকে আমি কি করব, আগের যে চাকাটা আমার পাংচার হয়ে গেছে ওইটার জায়গায় লাগিয়ে দিয়ে কোনো মতে আমি চেষ্টা করব যে একটা টায়ার আর একটা রিং নেওয়ার জন্য। তো টায়ার আর রিং নিতে হলে আমার কাছে প্রয়োজন প্রায় 2500 থেকে 3000 টাকা। তো আমার কাছে টাকা আছে মাত্র 1700। তারপরে এদিকে আপনাদের ভাবিকে পাঠালাম যে আমার কাছে 1700 টাকা আছে, দেখো কারো কাছ থেকে কিছু টাকা পাও কিনা। তো সে একজনের থেকে 500 টাকা হালাত আনলো। পরে আমি বলছি 500 টাকা দিয়ে তো হবে না, আমাকে আরো 500 টাকা লাগবে, হয়তো আমি যখন টায়ারের দোকানে যাব তখন টায়ার চেঞ্জ করতে এবং কি টায়ার কিনতে অনেক টাকা খরচ হবে। তো মোটামুটি সে আমাকে 2600 টাকা ম্যানেজ করে দেয়। তো আমি কি করলাম, আর এই স্পেয়ার চাকাটা লাগিয়ে আমি রওনা দিলাম আল্লাহর রহমতে টায়ারের দোকানে। তো টায়ার আর রিং কেনার জন্য চলে আসলাম দোকানে। একটা টায়ারের দাম 1520 টাকা। উনি আমার কাছ থেকে 1550 টাকা চাইছে। তো আমি বলছি ভাই আমি তো রেগুলার কাস্টমার, কিছু আমার থেকে কম নেন। তো উনি আমাকে 1520 টাকা বললো। আর একটা চাকার রিং এইটা হলো 3 কেজি 550 গ্রাম। তো এই রিংটার দাম ধরেছে 950 টাকা। তারপর আমি বললাম ভাই এত টাকা কেন? সে বললো ভাই এখন বর্তমানে মালের দাম অনেক বেড়ে গিয়েছে। তারপরে তাকে টাকা দিলাম, মোট আমি আরো একটা লুকিং গ্লাস নিলাম যেটা ভেঙে গেল, তো সেটাও নিয়ে নিলাম। লুকিং গ্লাসের দাম 50 টাকা। তারপরে চলে আসলাম টায়ারের দোকানে। টায়ারের দোকানে এসে আমার টায়ার এবং নতুন রিং এই দুটো আর একটা গ্লাস মোট আমার কাছ থেকে তারা 2500 টাকা নিয়েছেন। 2500 টাকা নেওয়া দিয়ে আমি তিনটা জিনিস কিনলাম মাত্র। একটা টায়ারের দাম 1520 টাকা, আর একটা রিংয়ের দাম হচ্ছে আপনার 930 টাকা, আর একটা গ্লাসের দাম হচ্ছে 50 টাকা। মোট আমার কাছ থেকে তারা 2500 টাকা নেয়। তো আমি 2500 টাকা দিয়ে তাদেরকে টাকা টুকা দিয়ে চলে আসলাম টায়ারের দোকানে, যেখানে পাংচার সারাই। তাদের কাছে এসে আমার নতুন রিং আর টায়ারটা লাগাতে দিলাম। তারা খুব সুন্দরভাবে যত্ন সহকারে লাগাচ্ছে। তো যাই হোক, মোটামুটি এখান থেকেই মনে করছি যে হয়তো আমার এখানেই শেষ, কিন্তু আমি মাত্র আপনার 60 থেকে 70 টাকা চালাইছি। এখন দিনের বেজে গেল প্রায় একটার কাছাকাছি, এখন একটার কাছাকাছি বেজে গেল। তারপরে যাই হোক, ওখান থেকে টায়ার লাগিয়ে আবারও টায়ারের দোকানের সামনে গ্লাসটা লাগিয়ে নিলাম যাতে সমস্যা না হয়। কারণ হচ্ছে ভাই, লুকিং গ্লাস না থাকলে কিন্তু গাড়ি চালানো প্রায় আমার কাছে অসম্ভব মনে হয়, কারণ হচ্ছে আগে পিছে আমাকে দেখতে হয়। তারপরে সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে আসে আবারও হাত মুখ ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ঘরে আসলাম। ঘরে আসার পরে গামছা দিয়ে ভালো করে মুখ টুক ভালো করে মুছলাম, কারণ হচ্ছে এখন যে শীতের সময় খুবই ঠান্ডা লাগতেছিল। তারপরও কি করার, সারাদিনের ধুলোবালু তো গায়ে একদমই ভরপুর হয়ে যায়। ভালো করে হাত মুখ পরিষ্কার করে নিলাম। হাত মুখ পরিষ্কার করার পরে এবার দেখি সারাদিনে আমি কত চালালাম। আসলে আজকে তো আমার গাড়ির কাজে কাজেই আমার যে সমস্যাগুলো হয়েছে তা তো আপনারা দেখতেই পেলেন। এখন হিসাব করতেছি সারাদিনে এখন পর্যন্ত আমি কত চালালাম। আজকের দিনটা আমার কাছে এত খারাপ যাবে আমি কল্পনা করতে পারিনি। প্রায় টায়ারের দোকানে আর পার্টস থেকে যে মালগুলো নিলাম প্রায় আমার 2650 টাকা চলে গেছে। তো আমি এখন দেখি 2650 টাকার মধ্যে আমি আজকের দিনে কত টাকা চালাতে পারলাম আর কি। তো আমি হিসাব করে দেখলাম আজকের দিনে আমি গাড়ি চালালাম মাত্র 510 টাকা, আর আমার খরচ গেল 2650 টাকা। তো সেই হিসাবে তো আমার 550 টাকা মানে অনেক কম। কারণ হচ্ছে প্রায় দিন আমি 800, 900, 1000, 1100, 1200 টাকাও ইনকাম করতে পারি, কিন্তু আজকে আমার গাড়ি আমার সাথে এমন করলো। যাই হোক, এটা হলো আমার কপালের ভাগ্য। কারণ হচ্ছে কপালে কি লেখা থাকে সেটা কেউ বলতে পারবে না। আল্লাহ যা করে সবার জন্য ভালো করে। তো সবাই ভালো থাকবেন আর আপনারা এভাবে আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আমার প্রতিদিনে যে সমস্যাগুলো হয় বা আমার জীবন যেভাবে চলতে থাকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং কি আপনাদের কেমন কাটে দিনকাল অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুল করবেন না প্লিজ।